কই আজ কি রান্না করলে দেখি?
এই যে এখানে আছে ভাত, আর এখানে আছে উচ্ছে কুমড়ো পেঁয়াজ দিয়ে ভাজা, কালো জিরে ফোড়ন দিয়ে। অনেকদিন এই ভাজাটা হয়নি, অনেকদিন পর হলো ভাজাটা। ভাজাটা খেতে কিন্তু ভালো লাগে। আর এখানে আছে বেগুন আলু উচ্ছে আর বড়ি দিয়ে তরকারি। এই বেগুনগুলো আমাদের গাছের বেগুন। আর এখানে আছে এই যে পাঁচমিশালি ডাল, ঠিক আছে।
ডাল।
আর এখানে রয়েছে বাটা মাছের ঝাল আর মিঠির জন্য চিংড়ি মাছ ভাজা। টক আছে, টকটা রান্নাঘরে আছে। খাবার দিয়ে দিই, চলো।
হ্যাঁ দিয়ে দাও।
এই যে সব সাজিয়ে নিলাম, এবার ভাত পাবো। হাতাটা ধুয়ে আনি। গরম গরম ভাত, খুব গরম নেই, একটু ঠান্ডা হয়ে গেছে, মানে ধোয়াটা গরম নেই।
খুব গরম ভাত আমি খেতে পারি না।
হ্যাঁ, ও তো আবার গরম ভাত দিলে ফ্যান চালিয়ে ঠান্ডা করবে তারপর খাবে। গরম গরম বিরিয়ানি ভালো লাগে,
হ্যাঁ,
তখন আর ঠান্ডা করতে হবে না,
হুম
তখন এমনি খাওয়া হয়ে যাবে।
হুম।
পুজোতে বৃষ্টি হবে বলছে,
ওয়েদার রিপোর্টে প্রতিদিনই দেখাচ্ছে বৃষ্টি পুজোর সময়।
মিঠি ডাকো।
দেখলাম আসছে বললো।
দিয়ে দিই ভাজা উচ্ছে কুমড়ো আর পেঁয়াজ দিয়ে ভাজা, কালো জিরে ফোড়ন দিয়ে। ভালো লাগে বলো ভাজাটা,
খুব সুন্দর লাগে ভাজাটা, ভাত দিয়ে খেতে দারুণ লাগে, শুকনো ভাত দিয়ে।
শুকনো ভাত। তুমি তো শুকনো ভাত দিয়ে খাও না, খাও খাও শুকনো ভাতে।
খাই তো। হ্যাঁ হ্যাঁ,
আমি যে ডালের সাথে মেখে খাবো। মিঠিকে দিলাম তো খাবে না কি জানি, একটু থাকবে রাতে তুলে নি বলো, খাবে না আজ,
অল্প করে দাও। হুম, অল্প করে দাও, খেলে আবার দেবে।
হুম খাবে না আজ। আর তরকারিটা বালতিতে দিয়ে দেবো,
হুম, থালার মধ্যেই দিয়ে দাও।
ট্রেতে দিয়ে আসি।
মাকে ডালটা বাটিয়ে দিচ্ছি, আর বাকিটা বাটিতে রেখে দিলাম, তুমি আর মিঠি নেবে তারপর আমি নেবো।
ঠিক আছে,
আজকে ডালটা খেয়ে দেখে তো কেমন হয়েছে। আজকে ডালটা একটু ভেজে করেছি,
অন্যরকম টেস্ট হবে একটু।
দেখো খেয়ে, না তাহলে এভাবে করবো, নাহলে আগে যেভাবে করতাম সেভাবে করবো। ওকে একটু তরকারি দিয়ে দিই বলো, আলু দেখি
মিঠি চলে এসছে তো,
চলে এসছি। হাত ধো যাও,
হাত ধুয়ে নিয়ে যা।
একটু বেগুন দিই, একটুখানি বেগুন, আলু দিলাম তাহলে শুধু, ঠিক আছে। আমাদের গাছের বেগুনগুলো কিন্তু খুব ভালো, একদম কচি কচি বেগুন, ছোটো ছোটো বেগুন হয় যদিও, কিন্তু খুব ভালো। আমার বেগুন ভালো লাগে না, আমি বেগুন খেতে পারি না। এটা দিয়ে দিয়ে দিই মাছটা। মাছটা এরকম একদম শুকনো শুকনোই খেতে পছন্দ করে সবাই, ওই জন্য এরকম শুকনো শুকনোই রান্না করি। চলো বসো। ডালটা এখানে রাখছি, তোমরা নেবে তাহলে আমি নেবো। এখানে থাকো।
ঠিক আছে, ওখানে থাক। হ্যাঁ।
তাহলে চলুন বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, এখনকার মতো টাটা।